30 কোটি টাকার মাদক সহ কুখ্যাত ড্রাগস মাফিয়া আটক বাঁশকান্দিতে। মাটিতে ইয়াবা ট্যাবলেট পুঁতে রেখেও ফাঁকি দেওয়া গেল না পুলিশের চোখ। নেশা বিরোধী অভিযানে আবারও বৃহৎ সাফল্য লাভ কাছাড় পুলিশের। মাটিতে পুঁতে রাখা অবস্থায় 98,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার। ড্রাগস মাফিয়ার বাড়ির গোশালা থেকে 10 বাক্স হেরোইন বাজেয়াপ্ত। কাছাড়ের বাঁশকান্দি কাকমারা গ্রাম থেকে 30 কোটি টাকার ড্রাগস সহ গ্রেপ্তার কুখ্যাত ড্রাগস মাফিয়া আব্দুল রাজ্জাক।
এই টর্চ লাও, টর্চ।
এই কনস্টেবল,
টর্চ, টর্চ।
তুমি
ধৰি থাকা, যাব নিদিবা।
টর্চ।
এই কনস্টেবল,
টর্চ, টর্চ।
চব উলিয়াই দিয়া।
নেশা বিরোধী অভিযানে পুনরায় বৃহৎ সফলতা লাভ করেছে কাছাড় পুলিশ। লক্ষ্মীপুর থানা এলাকার বাঁশকান্দি কাকমারা গ্রাম থেকে 30 কোটি টাকা ড্রাগ সহ পুলিশের হাতে গ্রেপ্তার নেশা কারবারি আব্দুল রাজ্জাক। কাছাড় জেলার পুলিশ সুপার নোমাল মাহাতার নেতৃত্বে কাছাড় পুলিশের একটি দল গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগস মাফিয়া আব্দুল রাজ্জাকের লক্ষ্মীপুর থানা এলাকার বাঁশকান্দি কাকমারা গ্রামস্থিত বাড়িতে অভিযান চালায়। সে অভিযানকালে পুলিশ ড্রাগস মাফিয়ার গোশালার ঘরের ভেতর থেকে প্রথমে 10টি হেরোইন ভর্তি প্লাস্টিকের সাবানের বাক্স বাজেয়াপ্ত করেছে। এরপর গোশালার ভেতরে সেখানে একটি কুঁড়ে ঘরে মাটিতে পুঁতে রাখা অবস্থায় প্রায় 98,000 নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়েছে। একটি বালতির ভেতরে 10টি প্যাকেটে ট্যাবলেটগুলি ঢুকিয়ে মাটিতে পুঁতে রাখা ছিল। এই বৃহৎ পরিমাণ ড্রাগসগুলির সঙ্গে পুলিশ গ্রেপ্তার করেছে কুখ্যাত নেশা কারবারি আব্দুল রাজ্জাককে। সঙ্গে তার বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ বাজেয়াপ্ত করেছে নগদ 3,50,000 টাকাও। অন্যদিকে বাজেয়াপ্ত হয় বৃহৎ পরিমাণে ড্রাগসগুলি চোরাই বাজারে মূল্য হবে 30 কোটি টাকারও অধিক, এমনটাই পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ ধৃতকে হেফাজতে নিয়েছে এবং জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে জানা যায়।
চাবি কিধর है? खोलो। आप लोग आइए साथ में। बोला আমাৰ চাৰ্চ টিমৰ মানুহ বস্তু চাৰ্চ কৰা, চাৰ্চ কৰা। বস্তু তোমালোকে নহয়, এই আমাৰ অফিচাৰ আছে যিজন, তেওঁ তোমালোকে নহয়। আপোনালোক ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছ আগে आइए। इन लोगों को खोलने दो। इंडिपेंडेंट जो लोग हैं उनको क्या क्या है सामान देखना।
इधर से आके लो।
চব কেছ পোৱা গৈছে ইয়াতে। উলিয়াই দিয়া।
ৰাখা।
ইয়াত 10। নহয়, উলিয়াই দিয়া, বাহিৰত উলিয়াই দিয়া।
বাহিৰত ৰাখা।
ইফালে ৰাখি দিয়ক।
চব উলিয়াই দিয়া।
डाली दें।
और ये कितना केस है? सब केस आप लोग आके देखिए।
10 है।
यहाँ कितना
10 है और इधर में
চাৰ্জ কৰি থকা।
মাটিখিনি অলপ হেৰি আছে।
হ্যাঁ?
সেইখিনি মাটিখিনি।
এই আমাৰ সেইজনৰ এইটো নহয়, 150 টকা।
এই টর্চ লাও, টর্চ।
10।
এই টর্চ, টর্চ।
ধৰি থাকা, যাব নিদিবা।
টর্চ।
10।
এই টর্চ, টর্চ।
ধৰি থাকা, যাব নিদিবা। লৈ আনা। দাঙি।
একেবারে গুটাইতে পারে।
চাবা, সেইটো মাটিত সোমাবলৈ নিদিবা। ধৰিছে। আৰু ভিডিঅ' একদম নহটাবা দেই এই পেকেটৰ পৰা। আৰু এইটো মুখনিখন মাৰি এই তালৈ।
इधर लाओ, इधर लाओ, इधर लाओ, मिट्टी छाड़ दो।
5,
उसको आगे लगे।
6,
वीडियो में लगे उसको।
इस पे बाह के पास बैठा था इसको।
বহাই দিয়া, বহাই দিয়া।
8 ऐसा।
हाँ, ये निकाल लो, पूरा उबाल लो।
और कुछ नहीं है।
और नहीं है। और कौन सा? 8 प्लस ये 999।
999, 10 पैकेट।
सब में 999 लिखा है।
ये क्या है?
ये क्या है?
এইটো চোৱাগে অলপ, এইটো খোলা।
क्या है इसके अंदर?